কবি ভবানীপ্রসাদ মজুমদারের খোকার উক্তি যবর যুক্তি।
মাকে দেখে বললে সেদিন সাত বছরের বিলে, সত্যি বলো কোত্থেকে মা আমায় এনেছিলে? মুচকি হেসে মা বললেন, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকে তোকে এনেছিলাম কিনে। বললে বিলে চড়ক পুজোয় ঠিক ধরেছি আমি, বুদ্ধি আমার আছে যতই করি মা বাদদামি। ছি ছি, এতই কৃপণ তুমি। চৈত্র মাসের সেলে সস্তা দামে রিডাকশনে আনলে কিনা ছেলে, তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড়। হাফ দামে তা কিনলে জিনিস হবে এমন তরণ। নমস্কার।